আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয়, আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়। This is not the.
আমরা বাড়ি বিক্রি করে খেলা চালাই, অন্যরা ফিক্সিং করে, এমনটাই অভিযোগ করলেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। বিতর্ক যেন পিছু ছাড়ছে না বিপিএলের। প্রতি আসরে বিভিন্ন ইস্যুতে নতুন নতুন বিতর্কের জন্ম দেয় বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটি। আগের সব বিতর্ক যেন ছাপিয়ে গেছে এবারের আসর। পারিশ্রমিক ও ফিক্সিং ইস্যু সহ নানা বিতর্কে জর্জরিত এবারের বিপিএল। চলতি বিপিএলে বেশ কয়েকটি ম্যাচে সন্দেহজনক পারফরমেন্সের অভিযোগ উঠেছে, যেখানে জড়িত সন্দেহ দেশি বিদেশি বেশ কয়েকজন ক্রিকেটারের নাম উঠে এসেছে। এই ইস্যুতে নড়ে চড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. এই নিয়ে তদন্ত শুরু করেছে bcb র অ্যান্টি করাপশন ইউনিট আকু। ঘটনার সত্যতা খুঁজে বের করতে ইতিমধ্যে ৩ সদস্যের স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. এবার এই প্রসঙ্গে মুখ খুলেছেন বিপিএলের গত আসরের চ্যাম্পিয়ন এবং এই আসরের প্রথম দল হিসাবে ফাইনালে ওঠা ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। ফিক্সিংয়ের সঙ্গে জড়িত দল কিংবা খেলোয়াড়দের বিরুদ্ধে অ্যাকশন না নিলে ভবিষ্যতে এই টুর্নামেন্টের সঙ্গে না থাকার হুমকি দিয়েছেন মিজানুর রহমান।
আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয়, আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়।
মঙ্গলবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিজানুর রহমান বলেন, আমাদের বাড়ি বিক্রি করে খেলা চালাতে হয় আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়, এমনটা হতে পারে না।
This is not the. তো আমরা চাচ্ছি যে বিচার হোক এবং আপনাকে এটার অ্যাকশন নিতেই হবে। সে যত বড় মানের খেলোয়াড় হোক, যত বড় মানের ফ্রাঞ্চাইজি হোক না কেন, আপনাকে এটার অ্যাকশন না নিলে আমাদের মতো মানুষ সোজা কথা, একটা সিম্পল ইস্যু।
তাই আমরা চাচ্ছি এটা সুষ্ঠু বিচার হোক এবং তারা শাস্তি পাক। ফিক্সিংয়ের বিরুদ্ধে অ্যাকশন না নিলে ভবিষ্যতে টুর্নামেন্টে না থাকার হুমকি দিয়েছেন মিজানুর রহমান। এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিলে দেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে।
আমরা ফরচুন বরিশালের কাছে অন্তত কোনো প্লেয়ার টাকা অগ্রিম চায়নি, বাট রিসেন্টলি আমাদের কাছে মিজান ভাই বলেছে যে আমাদের কাছে পর্যন্ত অগ্রিম টাকা।
আপনাকে এর বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে, যত বড় মানের খেলোয়াড় হোক কিংবা ফ্র্যাঞ্চাইজি হোক। এটার বিচার না হলে আমাদের মতো মানুষ থাকবে না, একেবারে সহজ কথা। বিপিএলের চলতি আসরে অন্তত ৮টি ম্যাচে সন্দেহজনক পারফরমেন্সের অভিযোগ উঠেছে, যেখানে এনামুল হক বিজয়, মোহাম্মদ মিথুন সহ ১০ জনের নাম উঠে এসেছিল।